নমস্কার, দ্য ওয়াল লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রিয়া। এই মুহূর্তে আপনাদের সঙ্গে একেবারে সরাসরি যুক্ত হচ্ছি কালী পুজোর শহর বারাসাত থেকে। আর আমি এই মুহূর্তে রয়েছি বারাসাতের অন্যতম স্বনামধন্য পুজো প্যান্ডেল নবপল্লী ব্যায়াম সমিতি। প্রত্যেক বছরের মতন এই বছরও অভিনব থিমে সেজে উঠেছে নবপল্লী ব্যায়াম সমিতির পুজো। একদম প্যান্ডেলের সামনে থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছি। দেখাবো প্যান্ডেলের সার্বিক চিত্র আপনাদের। এই বছর তাদের theme Nirmal, the running of life, অর্থাৎ জীবন চলমান, জীবন কখনো থেমে থাকে না। আর এই জীবনমুখী চিন্তা ভাবনাকে প্রসঙ্গ করেই এবং সামনে রেখেই এই বছর সেজে উঠেছে নবপল্লী ব্যায়াম সমিতির থিম। আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি নবপল্লী ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেল থেকে। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রিয়া, একেবারে সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের প্যান্ডেলের ভেতর।
YouTube Premium के साथ बिना ऐड के ऑफलाइन और बैकग्राउंड में वीडियो देखो।
প্রত্যেক বছরের মতন এই বছরেও নবপল্লী ব্যায়াম সমিতি তাদের অভিনব চিন্তা ভাবনা এবং সৃষ্টিশীলতা দিয়ে নজর কেড়েছে। প্রত্যেক বছরই তাদের থিমে থাকে অনবদ্য বার্তা এবং অনবদ্য চিত্রশিল্প, এবং সেই বার্তাই কিন্তু প্রত্যেকবার তাদের অন্যান্য পুজো প্যান্ডেল থেকে আলাদা করে তোলে এবং এই বছরও কিন্তু তার অন্যথা নয়। আমরা বারাসাতের বিভিন্ন পুজো প্যান্ডেল ঘুরে দেখছি এবং আপনাদেরও দেখাচ্ছি দ্য ওয়ালের লাইভে। এই মুহূর্তে রয়েছি বারাসাতের নবপল্লী ব্যায়াম সমিতিতে। আপনাদের দেখাচ্ছি সরাসরি ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেল থেকে। তাদের থিম এই বছর Nirmal, the running of life. মূলত জীবন চলমান এবং প্রবাহমান, সেই বার্তাকে সামনে রেখে কিন্তু সেজে উঠেছে তাদের থিম। আপনারা দেখতে পাচ্ছেন নানান কারুকার্য এবং সাজসজ্জা দিয়ে সেজে উঠেছে নবপল্লী ব্যায়াম সমিতির থিম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই সাদা জালি দেওয়া এবং ঝাড়বাতি সমেত সাজানো হয়েছে এই বছর তাদের থিম। এবং তাদের থিমের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুকে ফুটিয়ে তোলার জন্য নানান সাজসজ্জা এবং সরঞ্জাম তারা ব্যবহার করেছে। আমি মূল যে পুজো মণ্ডপ, আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। একেবারে আলোর যে সাজসজ্জা তারও কিন্তু বেশ অভিনবত্ব রয়েছে, কারণ বারাসাতের কালী পুজো মানেই আলোর খেলা থাকবেই, তা কিন্তু স্বাভাবিক।
বিভিন্ন আলোতে সুসজ্জিত হয়ে উঠেছে গোটা প্যান্ডেল এবং আপনাদের দেখাবো, আমি আমার ক্যামেরা সহযোগীকে বলবো এগিয়ে গিয়ে মা কালীকে একটু আপনাদের পরিষ্কারভাবে দেখাতে বলবো। এই প্যান্ডেলের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা আপনাদের একটু সরাসরি পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করছি। কাছে গিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। জীবন মানেই গতি, জীবন মানেই চলা, ঠিক যেমন নদী নিজের স্রোতে ছুটে চলে, কখনো শান্ত এবং কখনো উচ্ছ্বসিত। এটাই এই বছর তাদের বার্তা, তাদের এই বছর পুজোর থিম নির্মলা। এই বছর তাদের পুজোর থিম নির্মল এবং the running of life, যে চলমান জীবনের প্রবাহ তাকেই ফুটিয়ে তুলেছে এই পুজো প্যান্ডেল। এবং যে মাতৃ প্রতিমা এই বছর অত্যন্ত স্নিগ্ধ এবং করুণাময়ের রূপ, যে রূপ সত্যি নজর কাটছে দর্শকদের।
রাবণ
শায়িত মহাদেবের উপরে মা বিরাজমান এবং তার যে রূপ, এবং নবপল্লী ব্যায়াম সমিতিতে মাতৃরূপ দেখা যাচ্ছে যে কালো বর্ণের, যে কালো রূপ মায়ের, সেই রূপ দেখা যাচ্ছে।
কৃষ্ণ
শ্যাম বর্ণের নয়, বিভিন্ন পুজো প্যান্ডেলে শ্যাম বর্ণের মাতৃমূর্তিও আমরা দেখতে পেয়েছি। তবে প্রত্যেক বছরের মতন এই বছরও তারা একেবারে বৃহত্তর মাতৃ প্রতিমা দিয়ে নজর কাড়ছে এবং তাদের যে থিম, সেই থিম ভাবনাকে প্যান্ডেলের প্রত্যেকটি কোণায় ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
জোড়হাত করি মা তোর কাছে একটা কিছু কর, এই পৃথিবী নতুন করে নিজের হাতে গড়। তোর বিচারের আশায় মানুষ পথ যেতে আছে,
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মহাসন্ধ্যায় নবপল্লী ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেল রীতিমতো দর্শক এবং যারা ভক্তবৃন্দরা রয়েছেন তাদের সমাগমে একেবারে গমগম করছে। কথা বলে নেওয়ার চেষ্টা করবো আগত দর্শনার্থীদের সঙ্গে। দাদা, কোথা থেকে আসছেন?
হাবড়া।
হাবড়া থেকে বারাসাত। কটা ঠাকুর দেখলেন?
এই নিয়ে তিনটে।
কেমন লাগছে এই বছর ব্যায়াম সমিতির মাতৃ প্রতিমা এবং তাদের থিম এবার নির্মল?
খুবই সুন্দর, খুবই ভালো। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে।
প্রত্যেক বছর আসা হয়?
একদম একদম একদম। হাবড়া থেকে এ পর্যন্ত একদম কাছাকাছি, আর বারাসাতটা কালী পুজোর জন্য বেস্ট, তাই এখানেই আসি।
ব্যায়াম সমিতির পুজো প্রত্যেকবারই একটা আলোচনায় থাকে।
কোন দিকটা সব থেকে বেশি নজর কাড়ে প্রত্যেক বছর ব্যায়াম সমিতি?
এনাদের থিমটা বেশ ইউনিক হয়, তাই মানে সবাই আসে, ভিড় হয়, আমরাও আসি।
এরপর কোন প্যান্ডেলে যাবেন?
এখনো ঠিক করিনি, বেরোই তারপরে দেখবো।
কোন দিন থেকে শুরু করলেন প্যান্ডেল দেখা?
আজকেই ফার্স্ট।
আজকেই ফার্স্ট। অনেকেই আসছেন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। কেউ আসছেন হাবড়া থেকে বারাসাতের কালী পুজো দেখবে বলে। কোথা থেকে আসছেন দিদি?
হাবড়া থেকে।
আপনিও হাবড়া। কতগুলো ঠাকুর দেখলেন?
এই নিয়ে তিনটে দেখলাম।
কি কি দেখলেন?
পাইনিয়ার, তার সামনে এটা, এই ব্যায়াম সমিতিতে।
ব্যায়াম সমিতির পুজো প্রত্যেকবার আলোচনায় থাকে, তাদের থিম, তাদের ভাবনা। কেমন লাগছে এই বছর তাদের থিম এবং ভাবনা?
ঠাকুরটা তো খুবই সুন্দর, আর প্যান্ডেলের ডেকোরেশন খুবই সুন্দরই, প্রত্যেক বছরই সুন্দর হয়।
মাতৃ প্রতিমা এবং প্যান্ডেল ভূয়সী প্রশংসা করছেন যারা দর্শনার্থীরা রয়েছেন, দেখানোর চেষ্টা করব। যারা দর্শনার্থীরা রয়েছেন তারা মুঠোফোনে বন্দি করছেন মায়ের ছবি, মায়ের সেই অপরূপ রূপ যা মন ভুলিয়ে দিচ্ছে একেবারেই। এই প্যান্ডেলে প্রবেশের পর থেকেই চারিপাশে এই যে নির্মল, অর্থাৎ এই নির্মল কোনো শুধুমাত্র একটি ছোট্ট শব্দ নয়, এই শব্দের মধ্যেই লুকিয়ে আছে বৃহত্তর বেশ কিছু অর্থ, বেশ ভারী অর্থ বহন করছে এই নির্মল শব্দ। একটা মানসিক অবস্থা যেখানে ক্লান্তির মাঝেও আছে নির্মল হাসি, সংগ্রামের মধ্যেও আছে বেঁচে থাকার অপার আনন্দ, এবং সেই নির্মল বিষয়বস্তুকে প্রাধান্য করেই সেজে উঠেছে নবপল্লী ব্যায়াম সমিতির এই বছরের কালী পুজোর থিম। একেবারে দেখাবো মাতৃ প্রতিমাকে, আরো একবার আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে লাল বেনারসি এবং সোনালী রঙের অলংকারে একেবারে সোনালী আভা মায়ের গায়ে ঠিকরে বেরিয়ে পড়ছে এবং তার এই করুণাময়ী রূপ যেখানে দেখেই বোঝা যাচ্ছে একেবারে অপার করুণায় তিনি স্নিগ্ধ এবং দর্শনার্থীদের, তার ভক্তদের যেন তিনি তার কৃপা ঢেলে দিচ্ছেন। এতটাই মায়াবী লাগছে নবপল্লী ব্যায়াম সমিতির মাতৃ রূপ। এবং সময় যত বাড়ছে, সময় যত গড়াচ্ছে, ততই কিন্তু দর্শনার্থীদের যে ঢল, সেই ঢল কিন্তু চোখে পড়ার মতন। এবং আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে বাঁশির আওয়াজও শুনতে পাচ্ছেন, কারণ এই মুহূর্তে যে পরিমাণ ভিড় রয়েছে, যে পরিমাণ চাপ রয়েছে, তা নিয়ন্ত্রণ করতে কিন্তু যথেষ্ট তৎপর এখানকার যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারাও, যাতে সুষ্ঠুভাবে সকলে মাতৃ প্রতিমা দর্শন করতে পারেন। এবং প্যান্ডেলের চারিপাশে নানান ভাস্কর্য, নানান মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই গোটা প্যান্ডেল।
প্রত্যেক বছর এই প্যান্ডেলের বেশ কিছু অভিনবত্ব দিক থাকে। তারা থিম ভাবনা, তাদের যে বার্তা, তাতে সামাজিক বার্তা সমস্ত কিছুই মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করেন। প্রত্যেকবারই তাদের যে পুজো প্যান্ডেল তাতে পরিলক্ষিত হয়, তারা একটু ব্যতিক্রমী ভাবনা চিন্তাকে প্রাধান্য দিয়ে থাকেন। এই বছরও তারা মানসিক শান্তি, জীবনের চলমান প্রবাহ, এই সমস্ত বিষয়কে তারা প্রাধান্য দিয়েছেন। এবং প্রত্যেকবারের মতন এইবারেও পুজো প্যান্ডেলের যে নিরাপত্তা এবং যারা দর্শনার্থীরা রয়েছেন তারা যাতে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারেন, পুজো প্যান্ডেল দর্শন করতে পারেন, তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা ব্যবস্থাও কিন্তু রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদের প্যান্ডেলের থিম ভাবনাকে সাজিয়ে তুলতে মহাদেবের মূর্তি এবং এই প্যান্ডেলে এই বছর যা সব থেকে বেশি লক্ষ্য করা হচ্ছে, বিভিন্ন প্যান্ডেলে বিশেষ করে ঝাড়বাতি যতটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে, এই পুজো প্যান্ডেলে অর্থাৎ নবপল্লী ব্যায়াম সমিতিতে সেই অর্থে ঝাড়বাতির ব্যবহার তেমন দেখা যায়নি। তবে এখানে যে স্ট্যাচু ব্যবহার করা হয়েছে বা মহাদেবের যে মূর্তি পুজো প্যান্ডেলের সাজসজ্জায় ব্যবহৃত হয়েছে, তার উপরেই একটি ঝাড়বাতি ব্যবহার করা হয়েছে। এবং প্রত্যেকের হাতেই মুঠোফোন, প্রত্যেকেই পুজো প্যান্ডেলের সৌন্দর্য তা ক্যামেরাবন্দি করছে। আপনাদের দ্য ওয়ালের লাইভে বারাসতের অন্যতম স্বনামধন্য পুজো প্যান্ডেল বারাসত নবপল্লী ব্যায়াম সমিতি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনাদের ঘুরে দেখিয়েছি আমরা এই পুজো প্যান্ডেলের এই বছরের থিম। এবং এখানে এসে যে বার্তা বারবার মন ছুঁয়ে যাচ্ছে, জীবন চলমান এবং জীবন প্রবাহমান, জীবনের গতিধারা প্রতি মুহূর্তে পরিবর্তিত হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে আমরা তার সঙ্গে মানিয়ে চলতে শিখে যাই। অর্থাৎ এই বছর তাদের যে পুজোর theme Nirmal, the running of life and life never stops, এই বার্তাই বারবার দিয়ে যাচ্ছে এই পুজো প্যান্ডেলের সৌন্দর্যায়ন এবং এই পুজো প্যান্ডেলের থিম পরিকল্পনা। আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম এই বারাসাতের স্বনামধন্য পুজো প্যান্ডেল বারাসাত নবপল্লী ব্যায়াম সমিতি, এবং সেখান থেকে আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া। বারাসাতের আরো অনেক স্বনামধন্য পুজো প্যান্ডেল এবং তাদের থিম ভাবনা দেখার জন্য অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের লাইভে।